ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানুন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তান্বিত হয়ো না, ভয় পেও না, হতাশ হয়েও না। তোমার চিন্তার কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমরাই থাকবে উচ্চাসনে, তোমরাই হবে বিজয়ী। শুধুমাত্র আল্লাহকে, রাসূলকে এবং দ্বীন ইসলামের সাথে সব কিছু ভুলে যায় এক কাতারে এক প্ল্যাটফর্মে আমাদেরকে আসতে হবে। যেই ভারতবর্ষে আজকে মুসলমানদের উপর এরকম নির্যাতন স্টিম রোলার চালানো হচ্ছে, সেই ভারতবর্ষের ইতিহাস রয়েছে। এটা শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির সময়ে যখন আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছিল, মসজিদ মাদ্রাসাগুলোকে হিন্দুদের জমিদারি দেওয়া হচ্ছিল, যখন ওই খয়বারের চাঁদনি থেকে দিল্লি প্রত্যেকটা গাছে গাছে প্রত্যেকটা ডালে ডালে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল, দিল্লি শাহী মসজিদের সামনে প্রতিদিন তিন লক্ষ করে কোরআন পড়ানো হচ্ছে, হাফেজদেরকে মেরে ফেলা হচ্ছিল, তখন সেই সময়ের ভারতবর্ষের সিংহপুরুষ শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই ভারতবর্ষকে দারুল হরব ঘোষণা করলেন। দারুল হরব মানে হচ্ছে যুদ্ধ সকলের জন্য ফরজ আইন হয়ে গেছে। এখন যুদ্ধে যাওয়ার জন্য বাবার কাছে, মায়ের কাছে, কারোর কাছে অনুমতির প্রয়োজন নাই। কারণ বাবার জন্য, মায়ের জন্য, নেতার জন্য, নেত্রীর জন্য, পীরের জন্য, মুরিদের জন্য, সকলের জন্য যুদ্ধে ফরজ আইন হয়ে গেছে। এই ফতোয়া ভারতবর্ষের দাবানলের ন্যায় জ্বলে উঠল। তখন আলিয়া, কওমিয়া, সুন্নি, ওয়াহাবি, বেরলভি সমস্ত ধারার সমস্ত তরিকার মানুষ ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, মাথার পাগড়ি কোমরে বেঁধে প্রবল বেগে যখন ইংরেজ বেনিয়া গোষ্ঠীর বিরুদ্ধে তারা সোচ্চার হলো, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন, ব্রিটিশদেরকে লজ্জাজনকভাবে তাদেরকে পরাজয় বরণ করতে বাধ্য হলো। সুবহানাল্লাহ। কারণ মুসলমানদের রসুনের গুয়ায় একা ছাল, আর আজকে আমরা নিজেরা নিজেরা কাদা চুরাচুরি করে মরতেছি। আমাদের আজকে ঐক্য হইতে হবে। মাসলাক যার যার থাকতেই পারে, কিন্তু দিন ইসলামের প্রশ্নে জাতীয় ইস্যুতে আমরা সবাই এক, ঠিক কিনা বলেন? শুধুমাত্র আল্লাহকে, রাসূলকে এবং দিন ইসলামের সাথে সব কিছু ভুলে যায় এক কাতারে এক প্ল্যাটফর্মে আমাদেরকে আসতে হবে। তাহলেই কেবল আবারও সেই আমাদের বিজয় আল্লাহ তাআলা দিবেন, ঠিক কিনা বলেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানুন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তান্বিত হয়ো না, ভয় পেও না, হতাশ হয়েও না। তোমার চিন্তার কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমরাই থাকবে উচ্চাসনে, তোমরাই হবে বিজয়ী, যদি তোমরা মমিন হইতে পারো। যদি তোমরা মমিন হইতে পারো। সেই ইব্রাহিমের মতো ইমান আবার পয়দা করতে হবে, তাহলেই কেবল অগ্নিকুণ্ডের মধ্যেও আল্লাহ রক্ষা করবেন। ইউসুফের মতো ইমান পয়দা করতে হবে, ওই কুয়ার থেকে নিয়ে আল্লাহ তাআলা বাদশা বানায় দিবেন, ঠিক কিনা বলেন? ওই ইমান আমাদের পয়দা করতে হবে, ইমানের ব্যাপক আলোচনা হইতে হবে। ওই ইমান শেখার জন্য এই তালিম তারবিয়াতের দরকার আছে না নাই? আছে।